ভিউয়ার্স, আশা করি আপনারা খুব ভালো আছেন। অবশ্যই সবসময় ভালো থাকবেন সেই প্রত্যাশাই রাখি। তবে আমরা খুব একটা ভালো নেই। আপনারা জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে হঠাৎ করে একটি ঘটনা ঘটে গেছে। এই ধরনের ঘটনা অনেক বিশ্ববিদ্যালয়ে টুকটাক ঘটছে, তবে এই ঘটনাটা একদম পুরো দেশবাসীকে নাড়া দিয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় পুরো ক্যাম্পাসে চলছে শোকের মাতম এবং দেশবাসীও কিন্তু তার পাশাপাশি তাদের মনের মধ্যে শোকের মাতম চলছে। কারণ একটি উচ্চ বিদ্যাপীঠে এই ধরনের ঘটনা, এটি আসলে হতাশাজনক এবং জাতির জন্য হতাশা এবং শিক্ষাক্ষেত্রে একটি হতাশা নিয়ে আসে। তো এই ধরনের ঘটনার প্রেক্ষিতে আমার কিছু মতামত রয়েছে। আমার মনে হয় যে বর্তমানে বিভিন্ন ডিপার্টমেন্টের যে টিচার এবং ছাত্র রয়েছেন, তাদের ভর্তি হওয়ার পরে প্রতি বছর আমার মনে হয় এক মাস করে ছাত্র এবং শিক্ষকের প্রত্যেকেরই একটি মাইন্ড স্ক্রোলিংয়ের মানে মেন্টাল হেলথের উপরে তাদের প্রশিক্ষণ দেওয়া উচিত এবং মেন্টাল হেলথের উপরে প্রতিটি স্টুডেন্ট এবং শিক্ষকের কোর্স করানো উচিত। তাহলে যেন তারা অর্গানাইজেশনাল বিহেভিয়ার এবং ম্যানার এটিকেটি এবং কিভাবে তাদের বিহেভিয়ার করতে হবে সেই ধরনের ব্যাপারগুলো যেন তারা শিখতে পারে। শুধু এই পুঁথিগত বিদ্যা পড়ে আমার মনে হচ্ছে না যে বর্তমানে এই উচ্চ বিদ্যাপীঠগুলো ভালো ছাত্র এবং শিক্ষক আমাদের দেশের জন্য বয়ে আনতে পারে।